নমস্কার সবাইকে। তো তুমি আজকে আমাদের কোন ব্যাপারে জানাবে?
আজকে একটু অন্য ধরনের আমি একটা বিষয় নিয়ে জানাচ্ছি। অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে দাদা, এই যে যে ভরের কথা শুনি, এই ভর কতটা সত্য না এর মধ্যে মানে ব্যাপারটা কি? এবার এক কথায় আমি যদি বলি, ভর সত্য, কিন্তু মানে ভর বলতে এখানে বলছে এটা আবেশ সৃষ্টি হয়। এটা বিভিন্ন দেবদেবীর মানুষের তার গ্রহ নক্ষত্রের সন্নিবেশে এক একজন নারী পুরুষের মধ্যে সেই দেবদেবীর একটা আবেশ সৃষ্টি করা হয়। এই আবেগ যখন ঈশ্বর যখন ভগবানের বিভিন্ন রূপ দেবদেবীর যখন এই আবেশ সৃষ্টি করে তাকে ভর বলা হয়। যেরকম অনেকে মা কালীর ভর হয়, অনেকে অনেকের ক্ষেত্রে শিবের মহাদেবের ভর হয়, অনেকে মা মনসার ভর হয়, এরকম বিভিন্ন এই দেবদেবীর এরকম ভর হয়। এবং মা শীতলার ভরও আমি দেখেছি বা শুনেছি। তা এইবার প্রশ্ন উঠতে পারে যে এই ভর জিনিসটা কতটা সত্য, যে ভর মানে কি, তখন তার দেহ মন আত্মাকে ওই দেবী মানে আবিষ্ট করে বা তার দ্বারা মানে তখন তার মধ্যে কোনো সেন্সেশন থাকে না, সে কন্ট্রোল বাই মানে যার আবেশ হয় তখন সে মানে তার মানে সেই হয়তো শিবের ভর হলো, মহাদেবের ভর হলো, বা মা কালীর ভর হলো, বা মা মনসার ভর হলো, বা এই হচ্ছে তারা মানে যেটা বলবে মানে সেইটাই বলবে, কিন্তু তার মধ্যে ওই মুহূর্তে তার মধ্যে কোনো সেন্সেশন থাকে না। সে একটা মানে এটা না। তবে একটা জিনিস আমি বলে দিই, অনেকে বলে তাহলে তো ভূতে ধরলেও তো তার মধ্যে সেন্সেশন থাকে না, তার মা আত্মা সুপ্ত অবস্থায় থাকে বা ডরমেন্ট কন্ডিশনে থাকে ওই মুহূর্তের জন্য। হ্যাঁ, ব্যাপারটা অনেকটা তাই, কিন্তু ব্যাপার হচ্ছে যে মানে সাধারণত ভৌতিক যে আবেশগুলো হয় সেগুলো হচ্ছে অশুভ শক্তির দ্বারা হয়, আর দেবদেবীর যে আবেশগুলো হয় সেটা ঈশ্বরীয় শক্তি, যে শক্তি মানব কল্যাণে ব্যবহৃত হয়। তবে সব জায়গায় যে ভর সঠিক হয় তা না, তবে যেখানে সঠিক হয় এবং আমি দেখেছি হুবহু তাদের বলা কথা সম্পূর্ণভাবে মিলে যায়। এবার এইটার সত্যতা প্রমাণ করতে গেলে, সেই সত্যতা প্রমাণ করতে গেলে আমার অনেক ছোটোবেলায় চলে যেতে হবে। তখন মোস্ট প্রবাবলি আমি মোস্ট প্রবাবলি আমি তখন নাইন টেনে পড়ি। তখন হঠাৎ করে আমার বোনের হঠাৎ করে দাঁতের গোড়ায় মানে একটা টিউমারের মতন দেখা যায়, এবং টিউমারের মতন দেখা যায় এবং টিউমারটা দিন দিন মানে এমন মানে কি বল যন্ত্রণাদায়ক হয় সাধারণত তখনকার হিসাবে। আমি যখন নাইন টেনে পড়ি সেই সময় তো বহু আগের কথা বলছি, মানে সেখানে সেটা মোটামুটি উনআশি উনআশি সালটাল হবে, তখন আমার বোনের হঠাৎ করে ওই দাঁতের গোড়ায় ওই প্রথমত টিউমার দেখা যায় এবং সেই টিউমারটা আস্তে আস্তে করে বড় হতে থাকে এবং তীব্র ব্যথা, তীব্র যন্ত্রণা শুরু হয়। এইবার তখন ও ও তখন আমাদের এখানে আমি নাইন টেন, তো তখন সিক্স, ওই ফাইভ সিক্স সিক্স হয়তো ফাইভ সিক্সে পড়ে। তা দাঁতের ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয়। তা দাঁতের ডাক্তার কিছু ওই ব্যথার ওষুধ দেয় ওই সময়, এবং তখন সাধারণত ভেবেছে হয়তো কোনো রকম ইনফেকশন হয়েছে দাঁতের গোড়ায় এবং তার জন্য ট্রিটমেন্ট চলতে থাকে। তা ট্রিটমেন্ট চালিয়েও দেখা যাচ্ছে সাময়িক ব্যথার ওষুধ খেয়ে হয়তো ব্যথা উপশম হলো, কিন্তু কোনো মানে জিনিসটা কিন্তু মানে কমলো না, হয়তো সাময়িক একটু বন্ধ হলো, তারপর আবার সে তীব্র ব্যথা যন্ত্রণা শুরু হলো। তখন ডাক্তারবাবু বললেন যে এটা আমার একটু অন্যরকম মনে হচ্ছে, আপনারা এটা একটুখানি বড় কোনো ভালো ডাক্তার দেখিয়ে নেন, মানে দাঁতেরই ডাক্তার তখন দেখিয়ে নেন। তখন কলকাতায় বড় ডাক্তার দেখানো হয়। দেখানোর পরে উনি বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা কথা বলেন এবং সেই পরীক্ষা নিরীক্ষায় ধরা পড়ল যে দাঁতের গোড়ায় ওই আমার এই বোনের ওটা ক্যান্সার হয়েছে। এটা সাধারণত এখন যাও কিছু ওষুধপত্র যাই হোক কিছু বেরিয়েছে, ফার্স্টে ধরা পড়লে এখন সেটা অনেকটা কন্ট্রোলে এসে যায় এবং অনেকে ভালো হয়ে যায়, কিন্তু ওই সময় সেরকম কিছুই বেরোয়নি, শুধু ওই রে দিত আর টুকটাক হয়তো কিছু ওষুধ ছিল, সেগুলো ধর্তব্যের মধ্যে না। সেটা আমার যতটা যা মনে আছে ওই সময়, কারণ আমি সালটা বলছি মোটামুটি উনিশশো ওই উনআশি সালটাল হবে, বহু বছর আগের কথা বলছি। তা তখন ও তো মানে এখন আমরা সবাই ভেঙে পড়লাম স্বাভাবিকভাবে যে এটা কি গিয়ে ঘটলো, কিন্তু সাংঘাতিকভাবে এটা মানে একটা মানে কি বলবো যে একটা মানে কি বলবো যে একটা মানে আমাদের ফ্যামিলির মধ্যেই একটা বিষাদের সুর, এবং ও কত ছোট্ট বাচ্চা, এবং সে যখন তার দাঁতের গোড়ায় যখন যন্ত্রণা শুরু হতো, সেই যন্ত্রণা চোখের সামনে দেখা যেত না, রাতের ঘুম দিনের ঘুম মানে একটা আস্তে আস্তে করে তার ডাক্তারবাবু তখন কিছু পদ্ধতিগত ট্রিটমেন্ট শুরু হলো, এবং ট্রিটমেন্ট শুরু হওয়াতে ওই তখন ওই ই করতে হতো। আমার যতটা মনে আছে বাবা ওই শিয়ালদায় একটা হোটেল ভাড়া করে থাকতো। ওখানে রোজ সকালবেলা ওই যেখানে ওই টিউমারটা হয়েছিল বা ক্যান্সার ধরা পড়েছে এবং সেইখানে তার রে দেওয়া হতো, যেটা ট্রিটমেন্টের মধ্যে পড়ে। কিন্তু তাতেও খুব ফলপ্রসূ হচ্ছিল না এবং প্রচণ্ডভাবে ওই উত্তরোত্তর সেটা বেড়েই যেতে থাকলো। তখন আমরা পাগলের মতন তো ভগবানকে তো ডাকছি, যার যার ইষ্ট দেবতা বা ইষ্টদেবী আছে সবাইকে মন প্রাণ দিয়ে ডাকছি। ডাকতে ডাকতে যাই হোক হঠাৎ করে সন্ধান পাওয়া গেল যে ওই গোবরডাঙ্গা মছলন্দপুর ওইদিকে, যতটা আমার মনে পড়ছে ওইদিকে একজন সাধক আছেন, তার মধ্যে মায়ের মানে মা পদ্মা দেবীর বা মা মনসার ভর হয়। তখন আমাদের বাড়ির লোকজন, আমিও পরে গেছিলাম, তখন আমি অনেক ছোট, আমিও পরে এই সেখানে ভরে মানে দেখলাম যে প্রচুর লোকজন বসে আছে এবং একটা আশ্চর্য ব্যাপার দেখলাম যে ওনার কাছে মানে ওনার ওনার যখন এই ওনার আবিষ্ট, ওনার পুরো শরীরটা তখন কাঁপছে সারা বডির মধ্যে এবং ওনার কণ্ঠস্বরটা, এবং উনি একটা অদ্ভুত ভাষায়, ভদ্রলোক অদ্ভুত ভাষায় কথা বলছে, যে ভাষাটা আমার বোধগম্য হয়নি, মানে একটা সংস্কৃত ভাষার মতন মনে হয়েছিল, তবে বোঝা যাচ্ছে কি বলতে চাচ্ছে। আশ্চর্য ব্যাপার সেটা বোঝা হয়ে যাচ্ছে। আর প্রচুর লোক ঘিরে বসে আছে এবং উনি কিন্তু মায়ের দিকে মুখ করে বসে আছে, পিছন দিকে যে যেখান থেকে এসেছে তাদের না মানে বলছে অমুক জায়গার থেকে এই ব্যাপার নিয়ে কে এসছেন তারা আসুক, মানে উনি ভরে বলে দিচ্ছেন এবং ওখানে যারা ওনার সহযোগী যারা আছে তারা ডেকে ডেকে তখন বলছে, তা সেখানকার লোক অদ্ভুতভাবে চলে যাচ্ছে। এবং আমাদেরও ডাক হলো যে ওই অমুক জায়গার থেকে এই একটা বাচ্চা মেয়ে এবং তার ক্যান্সারের সমস্যা নিয়ে এসছে, চলে আসুন। তাই যাই হোক সে যা হলো, যাতে তখন মা বললেন যে এই রোগ অতীব কঠিন রোগ এবং এই রোগ কখনো নির্মূল হবে না, এটা জন্মে মানে মায়ের কথা অর্থ দাঁড়ালে যেটা দাঁড়ায় সেটা হলো যে প্রারব্ধগত ব্যাপারে এইটা কর্মফলে এই রোগের সৃষ্টি হয়েছে এবং এটা আমার কাছে এসছিস ঠিকই আছে, কিন্তু এই রোগ নির্মূল হন না, এটা প্রথম বললো। তাই এবার আমার বাড়ির লোকজন তো কান্নাকাটি শুরু করে দিল যে মা তুমি জগৎজননী, তুমি ইচ্ছা করলে সবই পারো, আমরা তো ডাক্তার দেখাচ্ছি। বলছি যে হ্যাঁ ঠিক আছে, কথাটা এইভাবে বলেছিল যে বদ্যি দেখা, হ্যাঁ বদ্যি মানে হচ্ছে ডাক্তার, উনি ওই যে ওই ভাষায় বলেছিলেন এবং সব কিছুর মধ্যেই আমি রয়েছি, সুতরাং আমি এই রোগ একটা কথা অদ্ভুতভাবে বলেছিল যে প্রথমে তো বলেছিল যে এটা নির্মূল হবে না, এটা যেটা প্রারব্ধ রয়েছে এটা ভোগ করতে হবে। তারপরে কান্নাকাটি করে বলে ঠিক আছে তিল মাত্র থাকবে, পুরো যাবে না। তারপরে আবার যাই হোক যেটা হয়ে থাকে, আমার দিদা তারপরে বাড়ির যারা মানে ই ছিল গার্জিয়ান ছিল, তারা খুব কান্নাকাটি করে মার আকুতি আকুলি বিকুলি যখন করলো অনেকক্ষণ ধরে, সে মাথা ঠোকার মতন অবস্থা, তখন বলল যে ঠিক আছে যা। ওই ডাক্তারের মধ্যে যে যে ডাক্তার দেখছে বলছে, তখন সে বাড়ির সবাই বলল, মানে যারা বড়রা ছিল, তখন তো আমি কত ছোট নাইনে পড়ি, যে ও তো ওষুধে তো কোনো ধরছে না, ওষুধে ধরছে না, কোনো কাজও হচ্ছে না, আর মানে দিনকে দিন আরও মানে কি বলবো যে আরও ডিটোরেশন হচ্ছে, মানে আরও খারাপের দিকে যাচ্ছে। তখন মা একটা অদ্ভুত জিনিস বলল যে, তখন উনি কিছু প্রক্রিয়ার কথা বলল যে এই প্রক্রিয়াগুলো মানে আজকের থেকে চালু করে দে, আর আমি কিছু ওই মা মানে কিছু কিছু মানে মায়ের ঘটের জল এবং এই ফুল বেলপাতা এই দিয়ে দিল, বললো যে আমি ডাক্তারের মধ্যে থেকে, সকলের মধ্যে আমি আছি, মধ্যে থেকে আমি এবার ধর আমি ট্রিটমেন্ট করছি, ওইখানেই দেখা, ওখান থেকে ও মুক্ত হবে। তাই যাই হোক একটা আশ্চর্য ব্যাপার। তারপরে ওইটা ওই ওনাকেই দেখানো চললো এবং আশ্চর্য ব্যাপার, এই মায়ের ওখানে মায়ের যে কিছু যে দৈব প্রক্রিয়া বলেছিল ওইগুলো সে চালু করা হলো এবং সে প্রক্রিয়াগুলো দু মাস তিন মাস মানে ছ মাসের মতন মানে করা হয়েছিল। এবং মানে যত দিন যেতে থাকলো দেখা গেল যে ওই যে ওই যে যে দাঁতের যে মানে গোড়া যে সমস্যা, ওই টিউমারটা আস্তে আস্তে ছোট হতে থাকলো। কিন্তু একই ডাক্তার দেখছে, তার আগে পর্যন্ত কিন্তু কোনো রেসপন্স করেনি, কিন্তু মায়ের আদেশের পর থেকে দেখলাম মানে মানে ওনার মুখ দিয়ে যে মা যে আদেশ করলেন এবং তারপরে আস্তে আস্তে ওইটা মানে কমতে থাকলো, কমতে কমতে থাকলো, বছর খানেকের মধ্যে নির্মূল হয়ে গেল। মা বলে দিল আর ভয় নেই, এই জন্মে অন্তত এই সমস্যা নিয়ে আর কোনো অসুবিধা হবে না। এবার আশ্চর্য ব্যাপার, এবারও এত বছর হয়ে গেছে, ওইখানে কোনো সমস্যা নেই, মানে বিন্দুমাত্র সমস্যা নেই। এবং ওই বোন এসে ফোঁটাও দিয়ে গেল আমাকে এই যে বছর। এবং এটা আশ্চর্য ব্যাপার যে আমি নিজে অবাক হয়ে গেলাম যে যে ডাক্তারবাবু দেখছিলেন খুব খুব ভালো ডাক্তার এবং উঁচু মানের ডাক্তার, কিন্তু ব্যাপার হচ্ছে যাই হোক ক্যান্সার তো ওষুধটা রেসপন্স করছিল না, অথচ মা বলার পর থেকে কিন্তু মা বললো ধীরে ধীরে এইগুলো কর এবং এই এই এইগুলো কর, আর ওই ওষুধ উনি যেরকম বলবে আমি নিজে থেকে এইগুলো আমি ওনার মধ্যে থেকে ওনাকে ইনফ্লুয়েন্স করে আমি ওষুধ লিখিয়ে আমি করব। এবং ওই দাঁতের করে অপারেশনও হয়েছিল, অপারেশন করে টিউমারটাকে অফ করা হয়েছিল। এবং দেখা গেল যে ওটা করার পরেও তো দিনকে দিন বেড়ে যাচ্ছিল, কিন্তু এক্ষেত্রে দেখলাম যে ওনার এই মায়ের এই আশীর্বাদে এই মানে ওই ভদ্রলোকের মধ্যে, ওই সাধক ভদ্রলোকের মধ্যে মায়ের, যদিও আমি পরে খবর পেয়েছি উনি এই বছর দুয়েক হলো, বছর হ্যাঁ প্রায় কম বেশি দু বছর হলো উনি দেহ রেখেছেন এবং পৃথিবীতে ওনার দেহ নেই। উনি দু বছর আগে মাতৃ সাধনা করতে করতে উনি এবং বহু মানুষের মানে ওনার মধ্যে দিয়ে যে বাণীগুলো মা বলতেন সেই বাণীগুলো অভ্রান্তভাবে মানে খেটেও যেত এবং হুবহু, মানে এটা আমাদের একদম ঘরোয়া একটা ঘটনা বললাম যে এখন কিন্তু তার মানে এত বছর হয়ে গেছে, তখন সে সিক্সে পড়ে, এখন তার বয়স ছাপ্পান্ন বছর। হ্যাঁ, তার মানে যখন সিক্সে পড়া হয়তো দশ এগারো বছর বয়স ছিল, এখন তো ছাপ্পান্ন বছর। এবং তার কিন্তু সেই সমস্যা ওই যে এক বছরের মধ্যে মিটে গেল, আর কোনো আর কোনো অসুবিধা হয়নি। এবং ডাক্তার নিজেও অবাক হয়েছিল, বলেছিল যে এত মানে কুইক, মানে এইরকম একটা মানে ক্রিটিক্যাল জায়গায় চলে যাওয়ার পরে যেটা মানে হবে, তখন ওই আমাদের গার্জিয়ানরা বলেছিল যে এই এই ঘটনা। তা ডাক্তারবাবু বললে যে হ্যাঁ, মায়ের মায়ের জগৎ, মা ইচ্ছা করলে সব পারে। যাই হোক, উনি সে মাকে এটা উনি মেনে নিয়েছিলেন যে মায়ের আশীর্বাদই এটা সম্ভব হয়েছে, আমি নিমিত্ত মাত্র, আমি আমার ট্রিটমেন্টটা করেছি। কিন্তু একটা জিনিস আমি দেখলাম, মা কিন্তু মানে মানে অলৌকিকতা করলো, সেটা সিস্টেম মেনেই করলো। তা এই একটা ঘটনা, এই ভরের ব্যাপারটা বলতে গিয়ে একটা বাস্তব উদাহরণ, মানে এইটা হচ্ছে নিজের চোখের সামনে দেখা। আরেকবার হচ্ছে আরেকটা ঘটনা বলি এই ভরের ব্যাপারে, কারণ আমি এই বাস্তব মানে বাস্তব ঘটনায় পক্ষপাতী। এটা হচ্ছে মার পিসেমশাই হঠাৎ করে, তার তখন বয়স প্রায় সত্তরের, হ্যাঁ সত্তরের মতন বয়স হলো, হঠাৎ করে দেখা গেল যে তার শরীরে কুষ্ঠ দেখা দিয়েছিল। কুষ্ঠ বলতে মানে একটা অদ্ভুত, ওটা কুষ্ঠ না ওই মানে মানে এই স্কিনের উপর কোনো ক্যান্সার, সেটা সেটা আমি অতটা বলতে পারবো না। তবে তারও এই যে চামড়া, তার শরীর থেকে চামড়া উঠে যাচ্ছিল এবং চামড়া হঠাৎ হঠাৎ করে খসে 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 পড়তো এবং তা এবং সে তাকে একদম টপ টু বটম মানে ভারতবর্ষের টপ মানে স্কিনের উপর যারা যারা আছেন সব জায়গায় দেখানো হলো, ওষুধও দিল, কিন্তু কোনো রেসপন্স করছিল না। মানে সারা শরীর থেকে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সারা শরীরের মাছের আঁশের মতন এই খোসা, এই খোসা বেরিয়ে যেত এবং ওই জায়গাটা দগদগে ঘায়ের মতন হয়ে যেত। তা আমরা তো মানে আশা ছেড়ে দিয়েছিলাম যে ওনাকে কি আর সুস্থ করা যাবে না, কারণ সব ডাক্তার তো ফেল। তারপরে আবার যাওয়া হলো ওই সাধক মানে যার উপর মা মনসারই হয়, জানি যিনি আর কি আমার এই বোনের আর কি ওই এই ভয়ঙ্কর এই দুরারোগ্য ব্যাধি ক্যান্সারের হাত থেকে বাঁচিয়েছিলেন। তা ওই তখন তার কাছে যাওয়া হলো, তখন তার মধ্যে দিয়ে মা মনসা তখন কিছু পদ্ধতি বা কিছু প্রক্রিয়া বলে দিয়েছিল। হ্যাঁ, সেই সেই প্রক্রিয়ার মধ্যে একটা প্রক্রিয়া আমার এখনো মনে আছে, মানে একটা কথা কিন্তু মা মনসা বারে বারে, আমিও দু একবার গেছিলাম, তা বলেছিল যে দেখ প্রারব্ধ সবাইকে ভোগ করতেই হবে, এখানে কোনো উপায় নেই, তবে যেহেতু ঘটনাচক্রে আমার কাছে এসছিস, আমি এইটা কিভাবে নির্মূল করা যায় বলেছি। এবং তখন মা বলেছিল যে, তখন মা একটা কথা বলেছিল যে অমুক এই এখন যে ডাক্তার দেখাচ্ছিস সেই ডাক্তার পরিবর্তন করে নতুন ডাক্তার যে আসবে তার মধ্যে দিয়ে আমি রোগ নির্মূল করব। এবং আশ্চর্য ব্যাপার, এবং এবং কিছু ওই ঘটের জলও দিয়েছিল যে ওটা তার বা মানে তার যেটা আধ্যাত্মিক পদ্ধতি সেগুলো কিছু করেছিল। তার মধ্যে একটা পদ্ধতি আমার মনে আছে, বলা হয়েছিল যে কুকুরকে মানে নানা রকম উপাদেয় খাবার খাইয়ে তার যে ভুক্ত মানে তার যে মানে খাওয়ার খেতে খেতে যেটা পাতে ওই কুকুরের পাতে যেটা ভাত বা এঁটোটা এঁটোটা ওই মার যে পিসোমশাইকে প্রসাদ হিসাবে ভক্তি করে সম্মানের সাথে খেতে হবে। তাই যাই হোক সেটা খাওয়ানো হয়েছিল এবং যেরম যেরম বলেছিল আধ্যাত্মিক মানে ওনার যে প্রক্রিয়া এবং তার মধ্যে একটা প্রক্রিয়া ছিল এখন আমার মনে আছে। এবার আশ্চর্য ব্যাপার, ওই ডাক্তার পরিবর্তন করে নতুন ডাক্তার বলা হয়েছিল, এরপরে যে ডাক্তারের সাথে যোগাযোগ হবে তার মধ্যে দিয়ে রোগ নির্মূল এবং নির্মূল হয়ে গেল প্রায় ছয় সাত মাসের মধ্যে পুরো নির্মূল। এবং তারপরেও উনি বহু বছর কুড়ি পঁচিশ বছর তারপরে উনি বেঁচে, এবং স্কিনের ব্যাপারে কিন্তু আর কোনো তার সমস্যাই হয়নি। তো এই যে ভরের ব্যাপারটা, এটা হয় কি ওই যে সাধক বা সাধিকার দেহে ওই শক্তির একটা প্রভাব ফেলে, প্রভাব ফেলে তারা ঈশ্বর, ঈশ্বর তো মানে ভগবান, ভগবানেরই এক অনন্য এক মানে করুণাময় রূপ রূপে সেই দেবদেবী তখন কি হচ্ছে আমাদের এই বিশেষ করে আমার ফ্যামিলিতে এই মুহূর্তে যেটা মনে পড়ছে দুটো ঘটনা, যে মায়ের পিসমশাই আর হচ্ছে আমার বোনের ব্যাপারে তাদের নবজন্ম লাভ হলো ঈশ্বরীয় আশীর্বাদে। তা যাই হোক, এই ভরের ব্যাপারটা হচ্ছে কি, তবে অনেক সব জায়গায় সব কিছু ঠিক হচ্ছে আমি তা বলছি না, তবে আমার চোখে দেখা মানে এই যে যে সাধক মানে উচ্চকোটির যে সাধক তার মধ্যে দিয়ে যে মা পদ্মা দেবী যেভাবে বোনের জীবন দান করলেন এবং মানে মা পিসেমশাইকে জীবন দান করলেন, এ তো একদম চোখের সামনে দেখা। তা এই হচ্ছে ভরের ব্যাপার, এবং এগুলো কিন্তু খুব কার্যকরী। তবে এইটা একটা জিনিস দেখে নিতে হবে, নিজের মনই বলে দেবে যে মানে এই ভরটা যে সেটা সঠিক কিনা, সেটা মানে কিছু কথাবার্তা বা নিজের একটুখানি চিন্তা ভাবনা করলে বা একটুখানি চোখ কান খোলা রাখলে ওই ভর যে সত্য না মিথ্যা বা সেটা কিন্তু জানা যায়। তবে ভর যদি সঠিক হয় মানে সেটা কিন্তু দুর্ধর্ষভাবে আমাদের চলার পথে পাতেও হয় এবং নানাভাবে কিন্তু উপকার হয়। মানে সেই দেবতা বা দেবী সেই শরীরকে আশ্রয় করে আমাদের যেভাবে উপকার করে এ মানে এ ভাষায় প্রকাশ করা যায় না। তা যাই হোক, এই এই এটা হচ্ছে ভরের এই ব্যাপার, এবং ভরে আরও অনেক ঘটনা আছে, আমি পরে জানানোর চেষ্টা করব। জয় বাবা লোকনাথ, ভালো থাকবেন।